হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা দারুণ প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা এই ক্যান্ডেলগুলো তৈরি করতে খুবই সাহায্য করবে। কারণ আমরা যখন মোম ঢালি তখন তো কোন কি পরিমাণে ঢালছি সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু এটাকে যদি সঠিক মেজারমেন্ট করা হয় তাহলে আমরা বুঝতে পারবো যে পরিমাণটা কতটা এবং তার যে মূল্য সেটা আমরা ঠিক করতে পারবো। তাহলে প্রোডাক্টটা খুলে নিই। আজকে এসছে এটা, এই যে এত সুন্দর একটা weighing machine. এটা হলো ওজন করার মেশিন। তো এখানে আমি ব্যাটারি অলরেডি লাগিয়ে নিয়েছি দুটো। এবার আমরা দেখে নেব এটা কি করে কাজ করে। আচ্ছা, প্রথমে আমি মেশিনটা অন করে নিচ্ছি। এখানে অন অফের বাটন আছে, সুন্দরভাবে অন হয়ে গেল। আমাদের যে ছোট্ট সানফ্লাওয়ার ক্যান্ডেল আছে এটার সঠিক ওজন কত এটা দেখার জন্য প্রথমে আমি এখানে মিডিলে রেখে দিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে মাত্র পনেরো গ্রাম ওজন দেখাচ্ছে। এরপরে আমি দেখে নেব peony ফ্লাওয়ারগুলো আছে, এগুলোর ওজন কত। মিডিলে রেখে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ এখানে সাতান্ন গ্রাম ওজন আসছে। তাহলে এখান থেকে আমরা কিছুটা আইডিয়া পাবো যে এখানে কত গ্রাম মোম আছে এবং আমার কতটা খরচা পড়ছে এবং কততে সেল করলে আমার প্রফিট থাকবে। এবার আমি দেখে নিচ্ছি এই সানফ্লাওয়ার যে মোল্ড তার ওজন কত, একদম ফিফটি গ্রাম। কোম্পানি যেটা বলেছিল সেটাই ওজন আছে। আচ্ছা, বড় মোল্ডটা ওজন কত, একশো বিরানব্বই গ্রাম, এটাও ঠিক আছে। তাহলে এইটা অর্ডার করতে গেলে তোমরা যে কোনো ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারো, তবে আমি এটা কত দামে কিনেছি সেটা জানতে হলে তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। যদি তোমরা এর সম্পর্কে আর কিছু জানতে চাও বা এর থেকে বেটার কি তোমরা কিনতে পারো সেটা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি সেটাও বলে দেবো যে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট তোমরা কি পাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং আমার যে ক্যান্ডেল তৈরির অনেক রকম ভিডিও আছে সেগুলো তোমরা দেখবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।